খা বিস্কুট খা, দেবে।
এই দেখো ঘুগনি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন কষিয়ে নিচ্ছি। আর দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি। Pampa's vlog-এ তোমাদের নতুন একটা ব্লগের সঙ্গে অনেক অনেক welcome জানাচ্ছি। তো সকালবেলা দেখো বিছানার চাদরগুলো তো কদিন আগেই পাল্টেছিলাম, তো আবার পাল্টাতে হচ্ছে, তার একটা কারণ ঘটে গেছে। দাদারা এসছে, জানো দাদার ছেলেটা ছোট, তো কি বলতো খাওয়া দাওয়া উল্টোপাল্টা হয়ে যাচ্ছে তো ওদের, তো সেই জন্য রাত্রিবেলা ওর মানে পেটে ব্যথা করছিল ভীষণ, তো বমি করে ফেলেছে বিছানাতে, ঠিক আছে। তো সেই জন্য করে এখন সব আবার নতুন করে পাল্টাতে হচ্ছে। আর আজকে একটু খাটনিই পড়ে গেছে আমার, যেহেতু দেখো ওরা বেড়াতে এসছে, ওদেরকে তো বলতে পারি না যে তোমরা কেচে দাও ধুয়ে দাও, এরকম তো বলা যায় না। তো আমি নিজেই সব কিছু করার চেষ্টা করছিলাম। আর সত্যি কথা বলতে করতে কী বলো তো, আমি ওর পিসি, হ্যাঁ <laughs> মানে কী বলো তো, কাছে না থাকলেও দূরে থাকলেও তাহলেও আমাদের কিন্তু মানে কী বলবো, আমার বড় জ্যাঠা, আমার নিজের জ্যাঠা, তার নাতি, মানে আমি ওর পিসি হই। তো সেই মানে আর এইভাবে তো কোনোদিনও সেইভাবে কিছু করার সুযোগ পাইনি। এইসব কাজগুলো যখন করতে পারি ভীষণ ভালো লাগে। তোমরা হয়তো ভাবছো যে দেখো কীরকম কী কথা বলে, কিন্তু না, সত্যি যে জিনিসগুলো আমি পাইনি। তো দেখো ঘুগনি রান্না করবো বলে এই যে সকালবেলা লুচি আর ঘুগনি জলখাবারে বানাচ্ছি।
তোমার এই বলছিলাম।
তো ময়দাটা তো মেখে দিলাম। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। এই যে মশলা, এই যে হ্যাপি নিউ ইয়ার করে নমস্কার করতে হয় গাধা।
বল হ্যাপি নিউ ইয়ার বল।
এই যে
এখন নমস্কার করতে হবে।
ময়দা মেখে রেখেছি, আর এই যে মা সিদ্ধ করে রেখে গেছিলো মটর আর আলু। মানে আমি মশলাটা করলাম, এবার লুচি ভাজবো আর ঘুগনি করবো। নিউ ইয়ারের সকালে এর থেকে ভালো জলখাবার আর কি হতে পারে বলো। সবাই চাটা খাওয়া হয়ে গেছে, যে চা খাচ্ছে এখনো সবাই।
ও।
ভালো জল না, ভালো জল করে দেবে না না, ওই ঠান্ডা জল দিয়ে না।
ওই ট্যাপের জল নিয়ে আসো, ট্যাপের জল।
খা তুই বিস্কুট খা, দেবে খেলে দেবে না, নে খা, ওই খা পরে।
এই দেখো ঘুগনি, দেখো এখানে লুচি বেলে দিচ্ছে আমাকে, আর বৌদি একটু হেল্প করে দিচ্ছে আমাকে। বৌদিকে বললাম যে তুমি আমাকে লুচিগুলো বেলে দাও, একা একা পারা যায় না। আর এইদিকে দেখো আমি লুচি ভাজছি।
মামা, আমি মেম্বার হয়েছি, বাবা ভালো করছো তো, মেম্বার হয়েছে ভালো করছো।
কে উজ্জ্বল, উজ্জ্বল।
হ্যাঁ, উজ্জ্বল।
আমাদের আসতে হবে তো দাদা।
হ্যাঁ, ধরি কোলা করতে আমার লাগে ভাই, বাবা তুই ভালো সুখে থাকো, তোমরা কাজ বাজ করো ভালোভাবে। কাকা মামা চাকরি করতাম মানে দিন তো দেউটাবো।
এই দেখো এখানে লুচি ভেজে ভেজে রাখছি।
ও বাবা,
ও জেঠু, তোমরা দিয়ে দিয়ে লুচি খাও।
ও হ্যাঁ, আমি খাই না, দাম একটু খাই
দিয়ে খাও, খান, গরম গরম খাও।
হ্যাঁ তুমি ওইদিকে ঘুরে আসো।
দাদা।
এই এ নাও, এই খাটের উপরেই দিলাম, এখানে বসে খাও।
কাছেই থোক না।
যে না ওষুধ টষুধ খাও, আর ওই জল দিয়েছে নাও, খাই না।
হ্যাঁ।
দাদার ছেলে রাত্রেবেলা বমি করে একাকার করে তো সব বিছানা টিছানা সব মেখে দিয়েছিলাম, সে সব পাল্টালাম সকালে, এখন আবার সব কেচে দিচ্ছে, মানে ডবল ডবল খাটনি করতে হচ্ছে। আরও জলের সমস্যা, জল দিচ্ছে না ঠিকঠাক। মশারি, বিছানা চাদর, বালিশ টালিশ সব একেবারে। তো দেখো জামা কাপড় কেচে দিয়ে চলে এসেছি, এবারে আমি একটু খাবো, মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে জামা কাপড় কাছ থেকে আমি ভিজে গেছি, নাইটিটা চেঞ্জ করে নিলাম, এবারে খাবো, দুপুরবেলা আবার রান্না করতে হবে, কাজ আর শেষ নেই। এই যে লুচি খাবো, চারটে তো নেই। তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এখন আবার দুপুরবেলা দেখো রান্না করতে চলে এসছি। তো এখানে দেখো ভাই একটু চিকেন নিয়ে এসেছি, দুপুরবেলা একটু চিকেন কষা আর ফ্রাইড রাইস বানাবো তাই। আর দাদাদের আজকে আবার একটা বড় মাদের বাড়িতে নিমন্ত্রণ আছে, যেহেতু ওরা বেড়াতে এসছে এখন সবাই একটু ওদেরকে আপ্যায়ন করার চেষ্টা করছে, তাই জন্য সবার বাড়িতে খেতে হচ্ছে। তো দেখো আজকে একটু আমরা আমাদের মতো মানে অল্প একটু ফ্রাইড রাইস বানাবো। এখানে 750 মতো চাল আছে, তো এই চালটা এখন ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। দেখো এই যে, আর সবজিগুলোও কেটে নেবো। ওরা এখন সব বাড়িতে নিমন্ত্রণ খেয়ে বেড়াচ্ছে, বুঝেছো, ওই জন্য করে আমরা তো খাবো ঘরে, আমাদের তো আর নিমন্ত্রণ না, ওরা বেড়াতে এসেছে তাই ওদের নিমন্ত্রণ। তো চালটা ভিজিয়ে রেখে চালটা দেখো যে লাল লাল মতো একটু। আজকে ফ্রাইড রাইসের মধ্যে আমি সবজি দেবো হলো গিয়ে বিনস, গাজর আর মটরশুঁটি, ব্যাস। ক্যাপসিকামটা নেই আর আনতে মনেও নেই, ওই জন্য করে আনা হয়নি। তো সবজিগুলো এখন কেটে নেব, আর পেঁয়াজ রসুন আদাগুলো একটু কেটে নেব।
এই যে অল্প একটু মাংস, বেশি লাগবে না পেঁয়াজ। তো দেখো এখানে ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো আমি কেটে নিচ্ছি, একা হাতে সমস্ত সব করতে হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। কি বলো তো, মা বাড়ি থাকলে এতটা কাজ আমার করতে হয় না, মা আমাকে অনেকটা হেল্প করে, আমাকে মানে হেল্প করে কি, আমি উল্টে মাকে হেল্প করি, মা রান্নাবান্না সমস্ত সব মানে করে ফেলে, আমার আর কিছু করতে হয় না। তো দেখো এখানে আমি মানে রান্না তো বসিয়ে দিয়েছি, ফ্রাইড রাইস করবো আর মাংস করবো, আর কিচ্ছু করবো না। আর মায়ের জন্য শুধু অল্প কটা মানে আমরা যে চালটা সবসময় খাই সেই চালের ভাত করবো। মা কি বলতো ফ্রাইড রাইস খায় না, আর এমনি যদি এই চাল দিয়ে ভাত তুলে রাখি সেটাও মা খাবে না।
দেখো এখানে চিকেনের জন্য আলু ভাজা হয়ে গেছে, চিকেনটা এখানে কষাচ্ছি, ঠিক আছে? ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ফ্রাইড রাইসের কিন্তু ভাতটা ফ্যান ঝরাতে দিয়েছি, আর সবজিগুলো তো আগেই ভেজে নিয়েছিলাম এখানে। এই যে দেখো চিকেনের কালারটা কিন্তু দারুণ এসছে। দাদারা গেছে স্নান করতে জেঠু বাড়িতে।
তো ফ্রাইড রাইসটা দেখো মিশাবো এখন, ফ্রাইড রাইসটা করে মানে বানিয়ে নেবো। ওইদিকে তো চিকেন, কি গরম! সবাই স্নান করেছিস?
এই
না না, এবার করব
বাবা
এটা আমি নেবো।
আস্তে।
এখানে বই রেখেছি।
কই বসে রয়েছে কে?
পুচকে পুচকে।
ভাতটা কিরকম একটা মাকে দেখাচ্ছিস?
চিকেন রেডি হয়ে গেছে এই যে। আর এদিকে মা তো ফ্রাইড রাইস খায় না, তাই মায়ের জন্য কটা ভাত বসিয়েছি, ঠিক আছে? আর আমাদের ফ্রাইড রাইস এখানে রেডি হয়ে গেছে, দেখো এই যে একেবারে রেডি, চিকেনও রেডি। এবারে নামিয়ে দেবো। তা কই রে বাবু, তাকাও আমার দিকে তাকাও তো, এদিকে তাকাও, এদিকে তাকাও তো একটু।
ওইটা হয় হয় যদি না রাখতে একটু তাকাও, একটু তাকাও।
আমার ছোনা বাবা এটা, এই আমার মুখ আর তোমার মুখ মেলে?
হ্যাঁ মেলে তো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাই তো, সবাই বলে তুমি নাকি আমার মতো হয়েছো। তাই তুমি আমার মতো হয়েছো? হ্যাঁ বাবা, হ্যাঁ অনেকটাই লাগে সত্যি রে সবাই।
একই তো না বাবা? হ্যাঁ লাগে তাই।
তো তোমাদের তো বলেইছিলাম যে বৌদিদের নিমন্ত্রণ আছে দুপুরবেলা, ওরা নিমন্ত্রণ খেতে যাবে। তো দেখো এখানে ওরা রেডি হয়ে গেছে, স্নান করে সবাই মিলে যাচ্ছে মিষ্টি নিয়ে হাতে। কি বলো তো, দাদার এখানে এসে মিষ্টি কিনতে কিনতেই মানে অবস্থা খারাপ, কারণ প্রত্যেকটা বাড়িতে যারা নিমন্ত্রণ করছে খাওয়াচ্ছে তাদের বাড়িতে খালি হাতে তো যাওয়া যায় না, একটু তো মিষ্টি নিয়ে যেতেই হবে। তো দেখো বৌদির হাতে মিষ্টি, আর সবাই মিলে যাচ্ছে খেতে। তো এরপর আমরাও একটু খেয়ে দিয়ে নেব।
খাওয়া দাওয়া হয়ে গেছে সবাই, আর মশার ধূপ জ্বালিয়ে নিয়ে ঘুমাতে যাচ্ছে রাত দিনের বেলাও।
আমি চলে যাচ্ছি।
ওরে মামার ফোনটা পড়ে যাচ্ছিলো এখন। তো দেখো স্নান করে চলে এসেছি, বাবা স্নান করছে, বাবার জন্য ভাত গুছিয়ে রেখে আমি খাবো। আর ওরা তো চলে গেল খাওয়ার ওখানে নিমন্ত্রণ যে বাড়ি সেই বাড়িতে চলে গেল। আর আমি এখন খেতে বসবো, খুব জোর খিদে পেয়েছে। না আজকে তাও একটু কম, কারণ সকালবেলা লুচি টুচি খাওয়া হয়েছিল তো। কি হয়েছে? এই দরজা বন্ধ করবি না, আমি কিন্তু ঘরে যাব।
বন্ধুদের জিজ্ঞেস করছিস না করে কিনা ওনাকে?
কি কি?
বন্ধুদের বলছিস না?
তো দেখো এখানে আমি আমাদের খাবারটা রেডি করে নিয়েছিলাম, বাবার আমি দুজনে খাবার। আমি এখানে খুব ভীষণ জোরে চেঁচাচ্ছিলাম, কারণ আমি জামা কাপড় গুছিয়ে রেখেছি, বাবা মোটে খুঁজে পাচ্ছে না, ঠিক আছে? সেই জন্য আমি চেঁচিয়ে বলছিলাম যে ওখানে আছে, রাগ হয়ে যাচ্ছিলো আর খিদেও পেয়েছিলো খুব, মানে সারাদিন আজকে ভীষণ কাজ করতে হয়েছে। তো দেখো এখানে আমি খাবারটা রেডি করে নিয়ে খেতে বসবো এখন। তো বাবা স্নান করছে আর আমি এখন খেয়ে নেব, মানে ভাইয়ের খাওয়া হয়ে গেছে।
তোদের আজকে ভালো খাওয়া দাওয়া আছে ওইখানে।
তো দেখতে থাকো।
থাকবো না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো এখন পান খাবো। এই যে এই পান খাচ্ছি। আর এখন একটু শর্ট ভিডিও বানাবো, কারণ বিকেলে আজকে একটু ঘুরতে যাব, টাইম পাবো না, তাই জন্য দুটো শর্ট ভিডিও বানিয়ে নেবো। শোবো না এখন না দুপুরবেলা। শুভা খাওয়া হয়ে গেছে, কি করবি?